আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের এক প্রবাসী ভাই প্রতারিত হওয়ার পর আমার কাছে আসছে। তো মানুষ দেখলেই বোঝা যায় যে কে কতটুকু কাজের, কে কতটুকু কাজ করতে পারবে, ঠিক আছে? তো আল্লাহর রহমতে ওর বডি ফিটনেস এবং শারীরিক গঠনে বোঝাই যায় যে ওর দুবাই শহর আমরা যে কোনো কাজে খাটাই না কেন, এই ছেলে ফেল মেরে আসবে না। তো তোমার বাড়ি কোথায় ভাইয়া?
আমার বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। ওর বাড়ি হচ্ছে গাইবান্ধা। তো ও ওর এক চাচার মাধ্যমে আমার এই অফিসে আসছে। ওর চাচা আমার অফিসে অনেক দিন যাবত আসে যায়। তো তুমি দুবাই আসছো কাকে দিয়া?
হ্যাঁ, এক দালালকে দিয়া, আমাদের বাড়ির গ্রামের পাশে।
তোমাদের গ্রামের পাশের দালালে দিয়ে আসছো। আচ্ছা যাক, দেখেন ক্ষতি করলে কিন্তু দূরের মানুষ করে না, কাছের মানুষগুলোই সবসময় মানুষের ক্ষতি করে। তো ও যখন আসছে প্রায় সাড়ে চার লাখ টাকার মতো দিয়ে আসছে, কিন্তু দালাল দিয়ে আসছে, ঠিক আছে? গ্রামের পাশের গ্রামের পরিচিত দালাল দিয়ে আসছে। দালাল এই দেশে কিছুই চেনে না, সে কথার উপর পাঠায় দিয়া তার দিছে বিপদে ফালাইয়া। তো সে কতদিন একটা কোম্পানিতে কাজ করছে? কতদিন?
হ্যাঁ, সাত মাস।
সাত মাস। সাত মাস কাজ করার পরে ছেলেটারে মানে কোনো বেতন দেয় নাই, কিছুই দেয় নাই।
হ্যাঁ, ভাগে আসছে।
পরে ওর বাপে বাংলাদেশে অনেক কষ্ট করে খায়, তো ওর বাপে ওরে চলার জন্য মানে যাই পারে পাঠাইতেছে, কষ্ট করে খাইতেছে। তো আজকে ওর যে চাচা জাবেল আলীতে কাজ করে, আজকে আমাদের কাছে এনে দিয়ে গেছে, বলছে যে ভাই যা করার আপনি করেন। তো এই যে আজকে আমি ইনশাল্লাহ ওরে কাজে পাঠাবো, কাজে পাঠানোর জন্য বসায় রাখছি। তো আমি শুধু এটাই বলার জন্য যে অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা আপনাদের দেখি না, ইয়ে করি না, তারপর কেমন বিশ্বাস করবো? দেখেন, বিশ্বাসই সবকিছু। আমরা কিন্তু বিজনেস করতে আসছি এখানে, ঠিক আছে? তো আমাদের লক্ষ্য কিন্তু মানুষের সাথে প্রতারণা করা না, আমাদের লক্ষ্য হচ্ছে মানুষকে কিভাবে সেবা দেওয়া যায়। তো এই ছেলেটা এলাকার পরিচিত, সবকিছু ঠিক আছে, যাই না শুনে আসছে, কিন্তু আইনা কিন্তু ওর সাথে একটা বেইমানি হয়ে গেছে। তো যাই হোক, সবাই আমাদের ওপর ট্রাস্ট রাখবেন, আমাদের কাছে আসবেন, যে যে কোনো বিপদে পড়েন আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ যারে যেভাবে পারি সেভাবে হেল্প করবো, ঠিক আছে? তবে আমাদের এটা আপনাদেরও মাথায় রাখতে হবে যে এটা আমাদের একটা বিজনেস, আমরা এখানে বিজনেস করার জন্য বসছি। সবাই শুধু বিপদে পড়েই আমাদের কাছে আসবেন আর ভালো সময় অন্য মানুষের কাছে যাবেন এরকম না। ভালো সময়ও আসবেন, বিপদে পড়লেও আসবেন। যারা ভালো সময় আসবেন, বিপদে পড়লে আরো বেশি হেল্প পাবেন। হ্যাঁ, আর যারা মনে করেন যে না চিন না না জান না বিপদে পড়ে যান, তারপরে আমাদের দেখছেন, আসেন, সমস্যা নেই, আপনাদের জন্য আমাদের দরজা খোলা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভাইটার জন্য দোয়া করবেন যাতে আগামীতে ওর দিনগুলো ভালো যায় ও ভালোভাবে কাজ করতে পারে। ধন্যবাদ সবাইকে। আমাদের পেজে সবাই ফলো করবেন এবং আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।